আগরতলা পৌর নিগমের উদ্যোগে ইন্দ্রনগর 8 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কবরখোলা এলাকার জনসাধারণের পানীয় জলের সুবিধা নিশ্চিত করতে একটি water treatment plant স্থাপনের কাজ শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এই প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার ওই কাজের অগ্রগতি পরিদর্শনের জন্য উপস্থিত হন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার। এছাড়াও এলাকাবাসী এবং স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইরা পরিদর্শনকালে উপস্থিত ছিলেন। মেয়র কথা বলেন এলাকার সংখ্যালঘুদের সঙ্গে। মেয়র জানান, পুর নিগম নাগরিকদের মৌলিক সুবিধা নিশ্চিত করতে প্রতিটি ওয়ার্ডে ধাপে ধাপে জল সরবরাহ ব্যবস্থার উন্নয়ন করছে। তিনি আশা প্রকাশ করেন, এই নতুন পানীয় জল প্রকল্প চালু হলে কবরখোলা এলাকার মানুষ দীর্ঘদিনের জলের সংকট থেকে মুক্তি পাবেন।
আগরতলার 8 নম্বর ওয়ার্ড অন্তর্গত ইন্দ্রনগর কবরখোলা, এখানে আমরা পরিদর্শনে এসেছি। বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে, এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইআরপি করার পরিকল্পনা গ্রহণ করেছি। তো উদ্দেশ্য হচ্ছে, এই ওয়ার্ড সংলগ্ন 8 এবং 7-এর প্রায় 500 পরিবার এইখান থেকে যদি এটা তৈরি করা হয়, তবে জল পাবেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পাবেন। এখানে এমনি জলের একটা ক্রাইসিস আছে, কিছু কিছু জায়গায় জল পাওয়া যায় না নিয়মিত। সেই কারণে আমাদের সরকার এটা উদ্যোগ গ্রহণ করেছে। তো আজকে এখানে আমাদের ওভারবোর্ড যিনি চেয়ারম্যান আছেন, আমাদের মহর্ষ আলী মহোদয় এবং আমাদের কর্পোরেটর তথা এমএসি মেম্বার, এই ওয়ার্ডের যিনি শম্পা সেন সরকার মহোদয়ের সঙ্গে আমরা এসেছি এবং আমাদের মাইনরিটির নেতৃবৃন্দরা আছেন। সার্বিকভাবে এই এলাকার যারা মাইনরিটি অংশের নেতৃবৃন্দ বা যারা এটার সঙ্গে যুক্ত আছেন, তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে। তাদেরও কিছুটা আপত্তি আছে এই জায়গাটা। তবে তারপর আমরা বললাম যে আলোচনার ভিত্তিতে এই সম্পত্তিটা যাতে লিজ নিয়ে, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ইচ্ছা করলে আমরা হস্তান্তর করতে পারেন না, উনি যেটা বললেন। তো এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব। আমাদের প্রায় 4 ঘন্টা জায়গা বা 4 থেকে 5 ঘন্টা জায়গা এখানে প্রয়োজন আছে। তো যাই হোক, ওয়াকফ বোর্ডের সম্পত্তি সম্বন্ধে আমরা জানি যে এটা ব্যবহার করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্যই ওয়াকফ বোর্ডের সম্পত্তি সাধারণত থাকে। যারা দান করেছেন ওয়াকফ বোর্ডে এই সম্পত্তি, এগুলি ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করা হয়। তাই এটা একটা, আমি বলবো, বিশেষ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের এলাকায় পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়া যাবে। এখান থেকে প্রায় 5 শতাধিক বাড়িতে জল যাবে। যে ক্রাইসিসটা 7 নম্বর এবং 8 নম্বর ওয়ার্ডে কিছু কিছু জায়গায় আছে, সেটা মেটানো যাবে। আমার অনুরোধ থাকবে, এই এলাকায় যারা সংখ্যালঘু নেতৃবৃন্দরা আছেন বা যারা বসবাস করেন, তাদের একটা সেন্টিমেন্ট আছে, যেহেতু এটা একটা কবরস্থান, তাদের আগে পুরুষদের এখানে কবর দেওয়া হয়েছিল, কাজে তাদের একটা সেন্টিমেন্ট থাকে এটা দেওয়া যাবে কিনা। তারা বলেছেন আলোচনা করবেন। তো আমার বিশ্বাস এবং আশা, উন্নয়নমূলক কাজে এই জায়গাটা, এই ওয়াকফ বোর্ডের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে তাদের সদর্থক সিদ্ধান্ত নেবেন, আমার বিশ্বাস থাকে। কারণ সব ক্ষেত্রেই আমাদের রাজ্যে যে উন্নয়ন চলছে, সেক্ষেত্রে
Bureau report, RE news.